হ্যাঁ, ইংল্যান্ডের সাথে সব ভরে যাবে।
না।
চালান চালান ভাই, আপনি আসেন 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 আসেন,
একটু সিগন্যাল দেওয়ার জন্য তারপর।
চলেন। হ্যাঁ, অবশ্যই আমার আমার জন্য প্রতিটা হান্ড্রেড আমার জন্য ভেরি স্পেশাল, because আপনি কারো এগেনস্টে করতেছেন ওটা ম্যাটার করে না, হান্ড্রেড is hundred. এটা এটা সবসময় একটা স্পেশাল জিনিস, আর স্পেশালি আজকের মতো খেলায় ডিসাইডার। <clears throat> অবশ্যই আমি কোনো কোনো একশোটাকে ছোটো করে দেখি না, আমি সবসময় বলস একটু স্পিন হচ্ছিল ফার্স্টে, আমি আমার মনে হয় আমি I was lucky, <laughs> very lucky. তারপর I took my time and then I was batting. যে জিনিসটা বলো যে আমি ক্রিকেটিং শটস খেলার বেশি চেষ্টা করতেছিলাম। সো যে লাস্ট ম্যাচে যে জিনিসটা ভুল করছি, যে ওই জিনিসগুলো চেষ্টা করছিলাম যে যেরকম না করি। So I wanted to, so এটাই এটাই প্ল্যান ছিল আর গট সাকসেসফুল টুডে আর কি।
আমি লাস্ট দুই ম্যাচে আমরা ওয়ান ওয়ান হলেও মনে হচ্ছিল যে আমরা ঠিক আমাদের খেলাটা খেলতে পারি নাই। এখন এই ম্যাচটা খেলার পরে কি স্বস্তি ফিরে এসেছে কিনা?
দেন অবশ্যই আমরা আমাদের আমার আমার কাছে মনে হয় আমাদের অবশ্যই এই ধরনেরই জিতা প্লেড আনবিলিভেবল ক্রিকেট। যে জিনিসটা হলো যে আজকে আমি মনে করি আজকে আজকে আমরা অনেক বেটার ছিলাম, বাট I thought that আরেকটু আমরা হয়তো বা কিছু কিছু এরিয়া বেটার করতে পারি। So it was a good win for us, much needed, because সামনে একটা বড় সিরিজ আসছে। সো I am sure যে সবার একটু হলেও কনফিডেন্স ফিরে আসছে।
তামিম ভাই, আপনি প্রথম ওয়ানডে এবং আজকে দুটাতে আপনি যে জায়গাটায় রেখে এসেছিলেন টিমকে, ওই ফিনিশিংটা হয় নাই। শেষ দশ ওভারে ব্যাটিংটা ওইভাবে হচ্ছে না, কোলাপস করছে। এটা কি চিন্তার বিষয়?
না, আসলে মুশফিক এই কাজটা খুব ভালো করে, প্লাস রিয়াদ ভাই তো এই কাজটা খুব ভালো করে। দেখেন এক একটা দুইটা ম্যাচ হয়তো বা অফ যেতেই পারে যে কোনো কারো। I am very confident যে যখন সবচেয়ে বেশি দরকার হবে ওরা সবচেয়ে আগে হাত উঠায় কাজটা শেষ করবে। আজকে ফার্স্ট একশো করার, বাট ভালো। এখন যে জিনিসটা হলো যে ও সাথে সবসময় ব্যাটিং করতো, ও অপরচুনিটি গ্র্যাব করছে, he scored some run, so which is I am very happy for him. আর আশা করবো যে যদি ও তিনে সামনের ম্যাচগুলোও খেলে and he'll do well for Bangladesh.
Last two questions. Roni.
যেটা হয় অনেক সময়
একটা হয়ে যায়, বাট ওরা কল্পনা করি না যে ওই ক্যাচ ছেড়ে দিবে। তো
ওটা ছেড়ে দেওয়ার পর মনে হলো যে দিনটা আমার হবে।
মানে চেষ্টা করতেছিলাম বোঝানোর জন্য হয়তো বা যে দিনটা আমার হবে, but I knew I knew যে because আমিও খুব সম্ভব এক রানের সময় ছিলাম, ঠিক না, এক রানের সময়। সো I knew যে আরও অনেক লম্বা যেতে হবে, so I have to work equally hard আর কি। সো ওই জিনিসটা আমি একটা চেষ্টা করছিলাম যে জিনিসটা ভুলে স্টার্ট নতুন করে স্টার্ট করে যতটুকু ক্রিকেটিং শটসের মধ্যে থাকা যায় আর কি।
সেঞ্চুরির পর সেঞ্চুরির পর হুট করে অল আউট খেলা শুরু করলেন নাকি তখন বেশ কিছু ওভার ছিল?
Last question for Tamim.
বেশ কিছু ওভার ছিল, বাট আমার আমার যে প্ল্যান ছিল, আমার ওই স্পেশালি যে লেগ স্পিনারকে আমি দুটা ছয় মেরেছি, আমি চিন্তা করছিলাম যে ওকে ওকে আমি টার্গেট করছিলাম যে if I can get few runs from him, so এটা খুব ভালো হবে আমার জন্য, because the other guy was bowling exceptionally well. So I আমি ওকে চুজ করছিলাম, বাট হয়তোবা আমার একটু ক্যালকুলেশন মিস্টেক হয়েছে যে I should have, নাবিও equally ভালো বল করছিল, হয়তোবা ওই ওভারটা আমি যদি নর্মালি
ইনিংসটাও বাট আপনার কি মনে হয় না আমাদের ব্যাটসম্যানদের এই লেভেলের বোলিং এর এগেইনস্টে আরো বিগ হান্ড্রেড, আজকের ম্যাচে আপনি যখন আউট হয়েছেন অ্যারাউন্ড আশি নব্বই বল বাকি, এইটা কি মানে আমাদের কি বলবো, এটা মানে মানসিকতায় না অন্য কোনো জায়গায় যে আরো বড় করা যাচ্ছে?
না, অবশ্যই আপনার সাথে একমত আমি। অবশ্যই আমাদের আরও বড় একশো দেড়শো একশো ষাট অবশ্যই করা উচিত। আর সত্যি কথা বলতে you have to maximize the opportunity আর কি। সো এই জিনিসগুলা এই জিনিসগুলো আমরা যখন আরও রেগুলার বেসিসে করব, আমার কাছে মনে হয় তাহলে আমরা আমরা অ্যাজ আ ব্যাটসম্যান হিসাবেও নেক্সট স্টেপে যেতে পারবো। সো কারো ফল্ট না, এটা যেটা বললাম আমারই ফল্ট। আমার কাছে আজকে পুরো অপরচুনিটি ছিল, I missed it.
Thank you Tamim.
Thank you. আমি গেলাম, হ্যাঁ।